পাখিগুলোকে খাবার দেই। আরে বাবারে, খাঁচা থেকে তো সবগুলো পাখি পালিয়ে গেল।
আরে বিউটি, তুমি থাকতে খাঁচা থেকে পাখি ছুটে গেল কিভাবে?
আরে কাশেম, আমি কি ইচ্ছা করে খাঁচা থেকে পাখিগুলো ছেড়ে দিয়েছি নাকি?
এই বিউটি, তুমি কি পাখিগুলোকে ধরতে পেরেছো?
না কাশেম, পাখিগুলো এদিক দিয়ে পালিয়ে গেল।
দাঁড়াও বিউটি, আমি তোমাকে পাখিগুলো ধরতে সাহায্য করছি। এই তো একটা পাখি আমি ধরে ফেলেছি। এই পাখিটা হারিয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি করে আবার খাঁচায় রেখে দেই।
পাখিগুলো তো পালিয়ে এদিকে এসেছিল, কিন্তু এখন কোথায় গেল? আরে ওই গর্তের পাশে আমাদের বিড়ালটা কি করছে? আবার ওই গর্তের ভিতর আমাদের পাখিগুলো লুকিয়ে গেল নাকি?
আরে বিউটি দাঁড়াও, আমি এক্ষুনি দেখছি এই গর্তটার ভিতর আমাদের পাখিগুলো লুকিয়ে গেল কিনা। আরে বাপরে বিউটি, আমার তো খুব ভয় করছে, মনে হয় এই গর্তের ভিতর কোনো সাপ আছে। এক্ষুনি একটা সাপ ধরার ফাঁদ বানিয়ে ওই গর্তের সাপটাকে ধরে ফেলবো। এই তো সাপ ধরার জন্য একটা ফাঁদ বানিয়ে ফেলেছি। এখন এই ফাঁদটাকে তাড়াতাড়ি করে এই গর্তের মুখে লাগিয়ে দেই। এই তো সাপ ধরার ফাঁদটাকে ভালো করে গর্তে লাগিয়ে ফেলেছি। এখন বিউটি তাড়াতাড়ি চলো গিয়ে দেখি আমাদের পাখিগুলোর কি অবস্থা।
এই দেখো কাশেম, তোমার গর্তের।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।